কোথায় দেখে শুনে কথা কবে। আবার এইকে মাইক সরেতে করছে, কানের পট্টি গরম করে দেবো। আয় না এখন আয়, আরে আয় রে, আয় আয়। এবার মুসলমান বাংলাদেশে মুসলমান শিক্ষা দিয়ে দিবে। এইবার যদি বাংলাদেশের ইমানদাররা ভুল করে, 4000 বছরে এই পজিশনে আর আমরা যেতে পারবো না, কারোর পিঠের চামড়া থাকবে না। এইবার যদি আমরা সিদ্ধান্ত নিতে ভুল করি, এইবার ইমানদার মুনাফেকের পরিচয় হবে। এইবার কি কথা ঠিক কিনা? কোথায় মুসলমান? আমরা আল্লাহর কথা বলবো। যত রাজনীতি যারা করে করুক, আমার আপত্তি নাই। বিএনপি 100 সিট, 12 দল ইসলামী দল 12টা, 12টা 200 সিট, এই 300 সিট নিয়ে বাংলাদেশে যদি ইসলাম বিজয় করা যায়, একটা বিএনপি একদম তোমরা ইসলাম দিয়ে চালাও, আর একবার কমো জামাত তুমি চালাও, আর একবার মামুনুল হক কমো তুমি চালাও। কি আপত্তি আছে? এইবার পেলাপিলি করার সুযোগ নাই। হাউন আঙ্কেল চারটে নাই কেলিয়ে ঘুরলো, কেউ কয় না যে তোর সাধু তোর কাবিল দেখি। আর মামুনুল হক যখনই একটা বউলিয়ে ঘুরবে গেছে, কোথায় তোর কাবিল দেখি, কে তুই কাবিল দেখার কে রে? এ তুই কে রে কাবিল দেখার রে? আমি বিবাহ করার 12 বছর আগে ইমামতি করি, 40 বছর আগে আমি বিয়ে পড়াছি, আমি 201টা বিয়ে পড়াছি এই জীবনে। আমার বাপ আর আমি একসাথে বক্তৃতা করছি হ্যান্ডবেলে। 40 বছর আগে যে লোকের বিয়ে পড়াছি তার একটা সন্তান হচ্ছে ছেলে সন্তান, ওই সন্তান 13 সালে আমার নামে মামলা দিয়েছে। আমি মনের দুঃখেও সিদ্ধান্ত নিছি বিয়ে আর পড়াবো না। দেখি তোরা বউ পাস কে করে তোকে সোল হয় কোনটি থেকে। কতক্ষণ আমিয়া আমাকে দিয়ে বিয়ে পরে নেবু, মিলাদ পরে নেবু, কাফন কাটে নেবু, জানাজা করে নেবু, আর তারাবি পরে নেবু, ঈদের নামাজ পড়ে নেবু, আর আমাকে আবার কথা হক করলে তুই জেলখানা তুলবো। ওই ধান্দা বাংলাদেশে আর কোনোদিন সফল হবে না। যদি আপনারা খালি ঠিক থাকেন, বাংলাদেশের যে গতি বিশ্ব পরিস্থিতি থেকে আমরা শুনতে পাচ্ছি, ইনশাল্লাহ টুডে অর টুমরো এইবার বাংলাদেশের ইমানদারের সিদ্ধান্ত সঠিক হবে। আপনার দায়িত্ব। বদরের যুদ্ধে 313 জন সাহাবী সিদ্ধান্ত নিয়েছিলেন, আমাদের রক্ত যাবে, জীবন যাবে, 1000 কাফেরকে মদিনার মাটিতে ঢুকতে দেব না। এই সিদ্ধান্ত নেওয়ার কারণেই আল্লাহ তাআলা আসমান থেকে 5000 ফেরেশতা দিয়ে সাহায্য করেছিলেন। আমার দেশের ইমানদারের কাছে আমার অনুরোধ, সিদ্ধান্ত নেন, স্ত্রী ছেলে মেয়ে নিয়ে সিদ্ধান্ত নেন, আপনি ইসলাম বিজয় করবেন, আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহ মাফ করে দেবে। ইসলাম বুঝানোর দায়িত্ব ইমামদের, আলেমদের, কথা ঠিক কিনা? কিন্তু আমরা তো তা বুঝাচ্ছি না। তাহলে ইসলাম অর্থ কি বলেন তো?
হ্যাঁ বাস, মারহাবা। কোড অফ লাইফ, ইসলাম অর্থ হলো জীবন ব্যবস্থা, code of life. Islam is the complete code of life. ইন্না দিনা ইন্দাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে সবচেয়ে মনোনীত একটা জীবন ব্যবস্থা, তার নাম কি? ইসলাম। তার নাম ইসলাম। কোরআন কয়, কথা বোঝে না। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জীবন ব্যবস্থা, তার নাম ইসলাম। তাহলে ইসলাম অর্থ হলো জীবন ব্যবস্থা। এটা মানলে শান্তি, না মানলে অশান্তির পারাপার। আমাদের দেশে ইসলাম নাই। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, সুন্দরবন থেকে পাথুরিয়া পর্যন্ত একজন মুসলমান পাওয়া যাবে না। ইমানদার আছে, মুসলমান নাই। ইসলাম মানলে মুসলমান। অথচ আমরা বলি আল্লাহ হুজুর দেখ, আমাকে কয় ভাই যে হুজুর দোয়া করবেন যাতে ইমান লিয়ে মরবে পারি। ইমান লিয়ে মরার কথা কোরআনের কোথাও নাই, হাদিসও তো নাই। আল্লাহ বলেছেন ইল্লা ওয়া আনতুম মুসলমান হয়ে মরো। তাহলে ইসলাম মানলে মুসলমান হওয়া যায়। মুসলমান হয়ে মরার জন্য দোয়া লওয়া লাগবে। ইমান নিয়ে মরা বাংলার জমিনে কারো সাধ্য নাই। সুদ চলে, ঘুষ চলে, জানা চলে, ইমান নিয়ে মরা যাবে? তাহলে বলুন তো, আপনার সন্তান বেনামাজি, এক নামাজি বানাবে কে? নো। কোরআনকে বলতে, কোরআনের জবাব হলো সঠিক জবাব। কোরআন বলছে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আবার আল্লাহ সূরা হজের 41 নম্বর আয়াতে বলেছেন, ও দুনিয়ার মুসলমান, যদি তুমি কোন ভূখণ্ডের প্রধানমন্ত্রী হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, তুমি যদি জমিনের কর্তৃত্ব হাতে পাও, তুমি চারটা আইন চালু করবে। জোরে কর কয় আইন? জোরে কোন কয় আইন? চারটা আইন চালু করবে। এক নম্বর হলো নামাজ কায়েমের আইন, দুই নম্বর যাকাত আদায়ের আইন, তিন নম্বর ন্যায়ের আদেশ, চতুর্থ নম্বর অন্যায়ের নিষেধ। এই চারটি দফা দুনিয়ার কোন সরকার যদি জমিনে চালু করো, এটা আমার পক্ষ থেকে ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, আমার আল্লাহর পক্ষ থেকে এটা বড় ধরনের একটা আদেশ তোমাদেরকে দিয়ে দিলাম। তোমরাই নামাজ কায়েম করতে পারবে, যাকাত আদায় করতে পারবে, ন্যায়ের আদেশ করতে পারবে, অন্যায়ের বারণ করতে পারবে। কার কথা? তাহলে আপনার সন্তানকে যদি নামাজি বানাবেন চান, ইসলামী সরকার কায়েম করতে হবে। হ্যাঁ কথা ভাই, ভাই কথা বললেন, আপনি ওদিক কি দেখেন? নামাজ কায়েম করতে তাহলে কি সরকার? ইসলামী সরকার। সুদ যদি বন্ধ করতে চান কি সরকার? পর্দা ফরজ করলে কি সরকার? সুদ বন্ধ করলে কি সরকার? জেনা বন্ধ করলে কি সরকার? ঘুষ বন্ধ করলে কি সরকার? পুলিশ ভেরিফিকেশন বন্ধ করবার চান ইসলামী সরকার দরকার।
কি মূল এবাদতের পয়েন্ট হলো সরকার ইসলামের বানাতে। কার কথা? জোরে করে কার কথা? এই জন্যই নবী রসুল মক্কার থেকে, রসুল মক্কার থেকে মদিনায় গেছেন। মসজিদে নববী তৈরি করার আগে মদিনার ইয়াসরিবের ভূখণ্ডকে ইসলামী রাষ্ট্র ঘোষণা দিয়েছেন। কারণ ইসলামী রাষ্ট্র ছাড়া 99% ইসলাম মানা যায়। আচ্ছা ভাই, এখানে অনেক বৃদ্ধ মানুষ নাই, তারা মনে করেন ওই সর্দি জ্বর বিভিন্ন কাশি আছে, তারা কষ্ট পায়। এই লোকগুলো বলুন তো ফজরে আজান শোনে মনে মনে কয় শরীরটা যদি অসুস্থ না হতো আমি মসজিদে যেতাম, কিন্তু অজু করবার তার থেকে বরফের মতো পানি, ওই তখন কয় মনে মনে আল্লাহ যদি একটা বিধান দিত আগে নামাজ পড়ল দুপুরে অজু করল। কথা মনে গা, আগে নামাজটা পড়ে নিল, যখন সকালবেলা সূর্য উঠবি 10টা 11টার দিক ফাইন করে অজু কর্ম। আল্লাহ নবী কথা 3 বার ধুবের, আমি 9 বার ধুমো। নামাজ হবি? জোরে হবি? তাহলে অজু না করলে নামাজ হয় না, তাহলে অজু আগে তারপরে। আমার নবী মদিনায় হিজরত করলেন। হিজরত করার পর উনি মসজিদ মাদ্রাসা জিকির আজকার দাড়ি টুপি জুব্বা হজ উমরার কথা না বলে আগে ইসলামী রাষ্ট্র ঘোষণা দিলেন। তার কারণ কি? রাষ্ট্র শক্তি যদি কোরআনের পক্ষে না হয় এই জায়গাতে ইসলাম মানা যায় না। এই জন্য আগে ইসলাম কায়েম করে ইসলামী রাষ্ট্র ঘোষণা দেয়া, ওই রাষ্ট্রের সেনাপতি ওই রাষ্ট্রের শাসক নবী নিজে হলেন, তারপরে ইসলাম চালু করলেন। জোরে বলুন ঠিক কিনা? তাহলে ইসলামী রাষ্ট্র ছাড়া 99.5% ইসলাম মানা যায় না, কথা ঠিক কিনা? ভাই, এটা আপনাদের এটি গিরিলের দোকান আছে, গিরিলের দোকানত দেখবেন ওখান থেকে মিটার থেকে একটা লাইন নিয়ে আসা ওই ঝালাই মিশিয়ে এক কানি দিয়ে ঢুকে দিয়েছে, দিয়ে ঢুকে দিয়ে কারেন্টের লাইন ঢুকে দিয়েছে, দিয়ে এই দিক থেকে আবার দুটো লাইন বের করছে। একটা লাইনের মাথার 336 তারের মাথার এত বড় একটা পাতি কিংবা এত বড় একটা রড প্যাঁচ করে ওটি ও গ্রিল দিয়ে ঢালাই করবি, তারই উপর ধসে ফেলে, সাইকেলের উপর মেশিনের বডির উপর ফেলে দিতেছে, ওটা ঢালাই করবি তারই উপর ফেলে দিতেছে। এই লাইনের নাম কি? আর্থিং। আর আরেকটা লাইন এই কানির থেকে বার করে ইনকা গোল সিমটা তারই উপর RFL এর 1.5 ফুটে একটা কাঠি ইনকা করে ধরছে, ধরে ওটি সুইচ দিয়ে তখন ওই কাঠি নিয়ে আসে এইরকম রডের উপর ইনকা করে ধাক্কা মারে, তখন ফ্রাত করে আলো ফুরুঙ্গি বাড়ায়। তখন এই কারেন্টের এই আলো দেখে তখন ওই রড আর ওই পাতি কয়, ভাই আমার গাঁত তো এমনি 1 কোটি ফোঁটা আসি, তুই আমার কষ্ট দিচ্ছ কে? তখন ওই মালিক কয়, না দেখিচ্ছি লাইন আসছে নাকি। কত কয়?
এই গত 16 বছরে আল্লাহ আমাকে এই জেল জুলুম অত্যাচার দিয়ে পরীক্ষা করছে যে না এর লাইন আছে। এই কথা গান এখন এই আর্থিং এর এই লাইন যদি খুলে থুয়ে কিয়ামত পর্যন্ত কারেন্ট দিয়ে ঝালা করবার চায়, একটা ফোঁটা দেওয়া যাবে? এই দাবি তে রাষ্ট্রশক্তি হচ্ছে ওটা আর্থিং, রাষ্ট্রশক্তি আর্থিং, আর হচ্ছে কারেন্টের লাইন হচ্ছে কোরআনের বক্তৃতা। আমরা কোরআনের থেকে ডাইরেক্ট পার হাজুর থেকে বক্তৃতা করছি, কিন্তু আর্থিং না থাকার কারণে যারাই বক্তৃতা করছে ওর কেউ ধরে জেলত তুলিচ্ছে। আর্থিং নাই তো ঠোকা হবি কেমনে? কথা কনে পারে, কথা কনা, হ্যাঁ কথা কি? তাহলে আগে নামাজ রোজা আছে, আগে আর্থিং কায়েম করা লাগবে। প্রত্যেকটা ইতিহাস পড়ে দেখবেন বদরের যুদ্ধে আল্লাহ রসুল 313 জন সাহাবী নিয়ে বদরের প্রান্তরে গিয়েছিলেন। দেখা গেল বদরের দিনে প্রথম 17 রমজানে সকালবেলা তারা রাত্রে সেহরি খাচ্ছে, রোজার নিয়ত করে ফেলে দিয়েছে। সকালে জিবরাইল এসে করছে, হুজুর আপনি সহ তামাম সাহাবীরা রোজা ছেড়ে দেন তো, না খায় যুদ্ধ করে লাভ নাই, ওরা এসে আপনাকে মারবি পিটবি, যুদ্ধ করতে গেলে খাতে হবে, খুরমা খাবেন, পানি খাবেন, ভাত খাবেন, খায়া খায়া বাটাম ফাটাবেন। কত কনে রে? তার মানে কি রোজার চেয়ে দামি কাজ হলো ইসলামী রাষ্ট্র কায়েম রাখা। রোজার চেয়ে দামি কাজ। বদরের যুদ্ধের পর ওহুদের যুদ্ধ হলো। ওহুদের যুদ্ধে হযরত হানজালা নামে একজন সাহাবী দুপুরবেলা রসুলের সামনে হাজির হলেন। আল্লাহর নবীকে এসে বললেন, ইয়া রাসূল।